নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমরা এসে গেছি সিঁথির মোড় সার্কাস ময়দানে। এখানে Bandhudal Sporting ক্লাবের যে পুজো রয়েছে সেই পুজোটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পুজোর মেন এন্ট্রি গেট দিয়ে ঢুকে গেছি। এখানেতে বিভিন্ন মেসেজ দেওয়া রয়েছে। এন্ট্রি গেটের উপরেতে বিভিন্ন খড়ের ডিজাইন দেখতে পাচ্ছি। অনেক দর্শনার্থী এই মণ্ডপটিতে ভিড় করছেন। চলুন আপনাদেরকে এই মণ্ডপটি ভালোভাবে দেখাই। আমরা দেখতে পাচ্ছি ক্লাবের নাম রয়েছে Bandhudal Sporting ক্লাব। এটি সিঁথির মোড় সার্কাস ময়দানে হয়, বিটি রোডের উপরে পড়ে। আমরা সুন্দরভাবে সাজানো মণ্ডপখানে দেখতে পাচ্ছি। উপরে একজন চাষির মূর্তি রয়েছে। এখানকার যে পুজোর থিম রয়েছে সেটা হচ্ছে মাটির টানে। মাটির সাথে যুক্ত যে সমস্ত মানুষ রয়েছেন তাদেরকে এখানে তুলে ধরা হয়েছে, যেমন কৃষক বন্ধুরা। সেই জন্য মণ্ডপের উপরে আমরা একখানা কৃষক বন্ধুকে দেখতে পাচ্ছি। গাড়ির চাকার মাঝে কৃষক বন্ধুকে রাখা হয়েছে। খড় দিয়ে এই চালগুলো বানানো হয়েছে। চলুন আমরা মণ্ডপের সজ্জাটি ভালো করে দেখে নিই। খড়গুলোকে কালার করে সেগুলো থেকে বেড়ি বানিয়ে বেড়িগুলোকে সংযুক্ত করে করে বিভিন্ন শেপ এবং স্ট্রাকচারগুলো দেওয়া হয়েছে। আমরা এখানে একটি গাড়ির চাকা দেখতে পাচ্ছি। উপরেতে রয়েছে সুন্দরভাবে সুসজ্জিত লাইট। আমরা মণ্ডপের মাঝের একটি অংশতে এসে পৌঁছালাম। এখানে দেখতে পাচ্ছি একটি বিশাল গাছ রয়েছে এবং গাছের চারপাশে গ্রামের সমস্ত মানুষজন রয়েছেন, চাষি ভাইরা। আমরা এখানে দেখতে পাচ্ছি ধান গাছ লাগানো হয়েছে। ধান গাছের সামনে চাষি ভাই দাঁড়িয়ে রয়েছেন। যেদিকে নজর যায় সেদিকে আমরা এখন চাষি ভাইদেরকে দেখতে পাচ্ছি। পিছনে বড় বড় অট্টালিকা দেখা যাচ্ছে। চাষি ভাইরা চাষ করে যে সবজি, চাল, ধান, গম এই সমস্ত বানান, সেগুলোই আমরা খেয়ে বেঁচে থাকি। আমরা এখানে গ্রামের মহিলাদের দেখতে পাচ্ছি মাটির ঘরে খড়ের চালে যাদের অবস্থান।
মণ্ডপটি সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়ে বানানো হয়েছে। বাঁশ এবং খড়ের ব্যবহার সবথেকে বেশি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ধান লাগানো হয়েছে, রোপণ পদ্ধতিতে ধান লাগানো হয়েছে। জমির মাঝের আল অংশটি দেখতে পাচ্ছি, যাতে জমির জল এদিক ওদিক না চলে যায়। গাছটির দুদিকেই এরকম গ্রামের দৃশ্য তুলে ধরা হয়েছে, যেখানে চাষিরা চাষ করছেন। আমরা মণ্ডপের পরবর্তী অংশেতে যাচ্ছি। এখানে রয়েছে মা দুর্গা মাতৃ প্রতিমা। উপরে রয়েছে একখানি সুন্দর আলো। সম্পূর্ণ খড়ের কাজ রয়েছে। খড়ের বেড়ি পাকিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। সাথে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর নকশা। ভিতরের অংশ ডিজাইনটিও সমস্ত খড় দিয়ে তৈরি করা হয়েছে। লাগানো হয়েছে সুন্দর সুন্দর আলো। মাঝের অংশে আমরা দেখতে পাচ্ছি একখানা বড় ঝুড়ি রয়েছে। প্যান্ডেলটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আলোর ডিজাইনগুলি সত্যিই খুব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি গ্রামের মহিলা এবং পুরুষরা খড়ের উপরে বসে রয়েছেন, নিচে বেড়ি রয়েছে এবং ঘুঁটে রয়েছে। জল শুকিয়ে যাচ্ছে, চাষাবাদ হচ্ছে না, এই জন্য তাদের মন খুব বিষণ্ণ। তারা একটি সোশ্যাল মেসেজ দিতে চাইছেন, সেভ ওয়াটার, জল অপচয় বন্ধ করুন।
আমরা মাতৃ প্রতিমার সামনে এসে গেছি। মাতৃ প্রতিমাটি দেখতে পাচ্ছি। মাতৃ প্রতিমাটি সম্পূর্ণ বানানো হয়েছে মাটির উপরে এবং মাটির উপরে রং করে সম্পূর্ণ প্রতিমাটি তৈরি করা হয়েছে। মাতৃ প্রতিমাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। মাতৃ প্রতিমার চোখগুলি খুবই সুন্দর। গ্রামীণ মা দুর্গার রূপ দেওয়া হয়েছে এখানে। মহিষাসুরকেও সম্পূর্ণ মাটির বানানো হয়েছে এবং মাটিতেই রং করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গণেশ দেবতাকে, লক্ষ্মী মাকে, স্বয়ং মা দুর্গা, দেবী সরস্বতী এবং দেবতা কার্তিককে। প্রতিমাটি আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করে দেবেন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমরা উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং কিছু জেলার পুজো অলরেডি কাভার করেছি, সেগুলোর লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়েছি, চাইলে সেগুলো দেখতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন নিত্য নতুন এই সমস্ত পুজোর আপডেট পেতে। আমরা মাতৃ প্রতিমা দর্শন করলাম। এখন আর একবার আমরা মণ্ডপটি দেখে নিচ্ছি ভালো করে। মণ্ডপের অন্দরসজ্জা সত্যিই খুব সুন্দর, রঙিন আলোতে ঝলমল করে উঠছে। সর্বত্রই রয়েছে মাটি এবং খড়ের ছোঁয়া। আমরা আরেকবার মাতৃ প্রতিমাটি দর্শন করে নিচ্ছি। সাবেকি গ্রামীণ মাতৃ প্রতিমা রয়েছে।
মণ্ডপেতে প্রচুর খড়ের কাজ রয়েছে। এগুলো সমস্ত খড় দিয়ে বানানো হয়েছে। খড়গুলোকে পাকিয়ে বেড়ি করা হয় প্রথমে। বেড়িগুলোকে অনেকগুলো একসাথে জুড়ে জুড়ে এরকম ধরনের শেপ বানানো যায়। শিল্পীদের হাতের কাজ সত্যিই খুব নিপুণ। মণ্ডপে বহু পুণ্যার্থী এবং দর্শনার্থী ভিড় জমিয়েছেন। আমরা আরেকবার মণ্ডপের মাঝের অংশতে এসে গেছি। এখানে আমরা চাষি ভাইদেরকে দেখতে পাচ্ছি, তারা খুব বিষণ্ণ। জল শুকিয়ে যাচ্ছে, চাষাবাদ হচ্ছে না, জমির পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে ভূমি ক্ষয়ের জন্য, সেজন্য তারা খুব চিন্তিত। ভিতরে খড়ের কাজগুলো খুব সুন্দর। সিঁথির মোড় পুজোতে একটি বিশেষ আকর্ষণ রয়েছে, সেটি হলো sinthir more mela। এখানে পুজোর সাথে রয়েছে মেলা। আমরা সামনেই দেখতে পাচ্ছি মেলা বসেছে। মেলাতে আপনার বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি কিনে নিয়ে যেতে পারেন। রয়েছে খাওয়ার ব্যবস্থা, বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইড। অবশ্যই আসুন সিঁথির মোড়ের এই Bandhudal Sporting ক্লাবের পুজোটি দেখতে এবং সাথে মেলাটিকে এনজয় করুন। কচিকাঁচাদের এই মেলাটি খুবই পছন্দের। আপনিও আসুন বাচ্চাদের নিয়ে, তাদের খুব ভালো লাগবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাইড রয়েছে এখানে, বিভিন্ন খাওয়ার দোকান রয়েছে, সঙ্গে রয়েছে বিভিন্ন জিনিসপত্র এবং পোশাক আশাকের দোকান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।